আমিছিলাম ভাই জন্য ওই আমার একটু মুগিটা দেখেন দেখে যা করানোর দরকার করেন আগে নিজের চোখে দেখেন আসসালামু আলাইকুম বেশ কিছুদিন ধরে এই মানুষটা আমাকে প্রচুর পরিমাণে কল দিচ্ছে যে ভাই আমার বাড়িতে একটু আসেন তো চলেন একটু দেখেন যাওয়া যাবে না হ্যাঁ যাওয়া যাবে সাইড দিক তো তাহলে বিল্ডিং দেখি হ্যাঁ বিল্ডিং আপনি কি এখানে নিজের বাড়ি নাকি ভাড়া থাকেন ভাড়া থাকি ভাড়া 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 থাকেন হ্যাঁ ভাড়া থাকি সাইড দিক তো খালি বিল্ডিংই এখানে আবার এখানে কি এই সমস্যা আছে নাকি হ্যাঁ আছে আছে সাইড দিক যেভাবে বিল্ডিং বাড়ি তা আসলে কি সমস্যা ভাই একটু দাঁড়ান এমনি যাব না হ্যাঁ তাহলে মনে হয় আমরা ঠিক জায়গায় আসছি হ্যাঁ হ্যাঁ

আসলে ওনার হয়েছিল কি ওনা কি কি হয়েছিল বলেন একটু এটা ঘা হয়েছিল ঘা তেন মনে করেন যে একটা ফুট হয় আর ছাড়া গেছে ফাকে একটু ধরো ফাকে ধরো একটু এই দেখেন ওনার কি অবস্থা যেটা আমি ভালো করে দেখাতেও পারতেছি না মানে খুবই খারাপ অবস্থা চিকিৎসা করাছেন না কেন চিকিৎসা অর্থর জন্য ভাই করে পারতেছি না আপনি কি করেন আমি গাড়ি হেল করি আমি খুবই গরীব মানুষ আমি অর্থর জন্য আমি চিকিৎসা করাতে পারতেছি না উনি কি হয় আপনার আমার স্ত্রী হয় ছেলে পেলে কয়জন এক মেয়ে এক ছেলে তারা কি করে তারা বিয়ে হয়ে গেছে একজন ছেলে রিকশা চলায় সংসার করে আপনার নাম কি আমার নাম মোহাম্মদ আলী মোহাম্মদ আলী গাড়ি হেল্পারি করে এখন ওনার স্ত্রীর যে অবস্থা এই অবস্থা আমি আপনাদেরকে দেখাইতেও পারতেছি না আপনারা হয়তো একটু দেখছেন তো উনি বারবার আমাকে বলতেছে ভাই আপনি তো বিভিন্ন মানুষকে সহযোগিতা করেন যদি আমাকে একটু সহযোগিতা করতেন তাহলে হয়তো আবার স্ত্রীকে আমি দেখাইতে পারতাম চিকিৎসা করাইলে কি ওনার সুস্থ সম্ভব হ্যাঁ সম্ভব ওনাকে কিছু আর্থিক সহযোগিতা দিয়ে যায় আমি বেশিক্ষণ থাকতে পারতেছি না আমি আমার মাথা করতেছে মানে ওনার ওই অবস্থা দেখার পর আর কি আসলে উনি হেল্পার করে গাড়ি হেল্পার হ্যাঁ হ্যাঁ গাড়ি হেল্পারে হুম উনি কি আসলে খুব আর্থিক সমস্যা খুবই খারাপ খুবই খারাপ মনে হয় কিছু নাই হুম হুম যা সত্যি তাই কিছু নাই একবার নিহত গরিব এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন সবার কাছে একটা রিকোয়েস্ট রইলো শেয়ারের মাধ্যমেও ভালো একটা কাজের অংশীদার হয়ে থাকেন যেন বিভিন্ন মানুষ ওনাদেরকে সহযোগিতা করে ওনার ঠিকানাটা একটু বলুন তো আপনাদের এই ঠিকানাটা একটু বলুন তো ঠিকানাটা এইটা পৈলনপুর সবেদার বাগান পোল্যাণপুর সবেদার বাগান আপনার সদর থানা পোল্যাণপুর সবেদার বাগান মহম্মদ আলি গাড়ির হেল্পারি করে ওনার ওয়াইফের এই মুখের এই সমস্যা ক্যান্সারে এবং ক্যান্সার হয়ে গেছে এই অবস্থা যদি আর যদি চিকিৎসা ভালোভাবে না করা যায় তাহলে একেবারে এই অবস্থা খুবই খারাপ বুঝতেই আপনার কোনো নাম্বার আছে হ্যাঁ আছে বলুন তো দেখি জিরো ওয়ান উসানব্বই সাঁওত্রিশ এই নাম্বারে কোনো বিকাশ আছে আছে উনি নাম্বার বলে দিল আপনারা যদি ওনাকে একটু সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে সহযোগিতা করতে পারেন আমি কমেন্ট বক্সে ওনার নাম্বারটা দিয়ে দেব আর আমি আমার জায়গা থেকে কিছু আর্থিক সহযোগিতা করে যাচ্ছি আসলে এই টাকাটা হচ্ছে এখানে পাঁচ হাজার টাকা আছে গুনেন দেখেন দেখেন গুনেন চার পাঁচ যে ভাইটার আমানত ওই ভাইটার জন্য দোয়া করবেন অবশ্যই দোয়া করবেন পাঁচ নামাজ কালাম পড়ি আমি আলহামদুলিল্লাহ দোয়া করবেন উনি নিজেও একজন ক্যান্সারের পেশেন্ট পেশেন্ট উনি মাঝে মধ্যে আমার মাধ্যম হয়ে বিভিন্ন মানুষকে সহযোগিতা করে থাকেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন ওনার নাম্বার উনি নিজে মুখে বলেছে ওনার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো ওখানে ঠিকানাও দেওয়া থাকবে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ওনাকে সহযোগিতা করতে পারেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম